নাটোরের নলডাঙ্গায় ১৩ বছরের এক কিশোরীকে ধর্ষণ এবং হত্যা মামলায় বাবু শেখ এবং রইস উদ্দিন নামে দুইজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ১ লাখ টাকা করে জরিমানা করেছেন আদালত। একই মামলায় অভিযোগ প্রমাণ না হওয়ায় ৫ অভিযুক্ত সোহাগ, রাকিব হোসেন, আলামিন, জিয়া এবং জামালকে খালাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ২৯ আগস্ট দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দেন। দণ্ডপ্রাপ্ত বাবু শেখ নওগাঁ জেলার রানীনগর উপজেলার হরিশপুর গ্রামের মৃত জাহের আলীর ছেলে এবং রইচ উদ্দিন নাটোরের নলডাঙ্গা উপজেলার খাজুরা গ্রামের বাসিন্দা। অভিযুক্ত বাবু শেখের বিরুদ্ধে নাটোর জেলার বিভিন্ন উপজেলায় ৯টি নারীকে হত্যার অভিযোগ রয়েছে। এর মধ্যে ৮ জনকে ধর্ষণের অভিযোগও রয়েছে। আদালতের স্পেশাল পিপি আনিসুর রহমান জানান, নলডাঙ্গা উপজেলার খাজুরা গ্রামে ২০১৪ সালের ৬ মে রাতে নিজের ঘরে ঘুমিয়েছিলেন ১৩ বছরের ওই কিশোরী। গভীর রাতে শীত কেটে ঘরে ঢুকে ধর্ষণের পর তাকে শ্বাসরোধে হত্যা করে দুর্বৃত্তরা। পরদিন সকালে পরিবারের সদস্যরা তার ঘরে লাশ দেখে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। এ ঘটনায় নিহতের বাবা অজ্ঞাতদের অভিযুক্ত করে ২০১৪ সালের ৭ মে নলডাঙ্গা থানায় মামলা করেন। পুলিশ তদন্ত শেষে মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক আবু তাহের এবং পরিদর্শক ওয়াজেদ আলী খান ৭ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেয়। আদালত সাক্ষী প্রমাণ শেষে এ রায় দেন।